হ্যাঁ, বলেন।
আমি একজন কবি সাহিত্যিক, আমার লেখা শেষ বিদায় কবিতা বলছি। নীরব যেসব গোরস্থান দেখা যায় কবর যেথায়, আত্মাহারা কতজন প্রাণ পাখি উড়ে গেল যে কোথায়। কবরে মাটিতে মিশে থাকে সৃষ্টির রহস্য, দেখি যে মানব জীবনের পৃথিবী মায়া ভরা কত ছিল আশা, দেখেছি সেই সব হৃদয় চিরতরে নিয়ে গেল তারা জীবনের ওই সেই দেখা।
আপনার বয়স কত হবে?
আমার?
হ্যাঁ।
85।
85 বছর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো কত বছর বয়স থেকে আপনি কবিতা লেখা শুরু করেছেন?
60 বছর।
আপনি 60 বছর থেকে। এর আগে আপনি কি করতেন?
আমি একটা চাকরি করতাম।
চাকরি করতেন। আচ্ছা।
চারি গারস্থ।
আচ্ছা।
আমি তো মানুষের সাথে কোনো
এখন আমার মতো কবিতা লিখেছেন।
ডিসি সাহেব একটা ডায়েরি দিয়েছে, সেই ডায়েরি কি লেখা।
আচ্ছা। টাকার অর্থের অভাবে, অর্থের অভাবে আপনার কবিতাগুলো আপনি প্রকাশ করতে পারতেছেন না।
হ্যাঁ।
তো আপনার এখন শেষ বয়সে যে আপনার স্বপ্ন হচ্ছে, মানে আপনার কবিতাগুলো আপনি এই পাবলিশ করবেন, বা জনগণকে দেখাবেন যে আপনি কবিতা কষ্ট করে কবিতা লিখেছেন। তো এখন আপনার স্বপ্নের কথা বলেন।
আমি যেসব মতন কবিতা লিখি, সাতক্ষীরা ডিসি সাহেব আমার একটা ডায়েরি দিয়েছেন, সেই ডায়েরি কি আমার লেখা আছে। কিন্তু আমি পয়সা বা টাকা অভাবে প্রচার করতে পারছি না।
প্রচার করতে পারতেছেন। আপনার সাথে কোথায় যোগাযোগ করলে আপনাকে পাবে?
আমার বাড়ি
বাড়ির ঠিকানার নাম বলেন।
আমার নাম কবি কাজী মোশাররফ হোসেন।
হ্যাঁ।
তুসলে কাজী পাড়ায় বাড়ি।
আচ্ছা।
এই ঈদগার আর একটু সামনে, ঈদগার এখানে এসে যে কাজী মোশাররফ হোসেন, না, কবি লেখে, কবিতা লেখে, ওনার বাড়িটা কই? ওই সালামত মাস্টার আছে ওখানে বললু হবে।
আচ্ছা।